গাইজ, গুড মর্নিং সবাইকে। এখন বাজে মোটামুটি পৌনে ছটা, আর আমি এখন এসেছি স্টুডিওতে, মানে মেকআপ স্টুডিওতে এখন নিজের মেকআপ করছি। সো যাই হোক, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা অ্যান্ড সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সো যাই হোক, চলো রেডি হয়, তারপর ট্রেন আছে পৌনে সাতটার সময়তে। চলো তা করতে করতে রেডি হয়নি, তোমরা সমস্তটা আমার ভিডিওতে দেখতে থাকো।
ছিল ট্রেন
কে জানে আমার মনে হয় তো আমি পাচ্ছি, ওগুলো নিয়ে নেবো গা। আর জাস্ট আমি হয়ে যাবো, ও এখন হচ্ছে রেডি।
হচ্ছে।
তো বৃষ্টি পড়তে লাগলো, সাংঘাতিক অবস্থা, কি করে যাবো সেটা আবার মেয়ে আবার সেই প্ল্যানটা ঠাকুর করে চপাট যেন না হয়। তো চলো দেখতে থাকো। আমার ব্লগটা শুরু করা হয়। তো চল বেরিয়ে যাচ্ছি, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঠাকুমা আসছি।
ঠাকুমা গেট
হ্যাঁ সবাই
গেট তো খোলা নাই।
চলো, আমরা এখন গেছি বেরিয়ে। বৃষ্টি পড়ছে ভালো রকম। বাবু দাদা
দারুণ বৃষ্টি, দারুণ। না ওটা নামিয়ে দাও, তাহলে জল কেন পাবে? ছাতা কুড়ি নেবে?
বল। আমরা এখন এসেছি স্টেশন, তো চলো ট্রেন লেট আছে বলছে, দেখি। আস্তে আস্তে ওয়েদারটা ঠিক হচ্ছে, যদিও ওয়েদারটা জন্য এদিকে আমরা যাচ্ছি। প্রচুর লে সরি প্রচুর ভিড়। এই মা ট্রেন আসবে আর বাবু লাই হ্যালো, তোমার দাদা বলছে পুজো দেবে না? ওর সঙ্গে আর কোথাও যাবো না, যে যাবো না কোথাও। অবস্থাটা দেখো শুধু, ছাতা নিয়ে চললাম।
হুম। ছাতা বন্ধ হবে না, এরকমই যাবে। কতবার ছাতা বন্ধ করবো? হ্যাঁ, ছাতা আমাদের এরকমই যাবে, আবার এখান থেকে আবার রিটার্ন। হ্যাঁ,
ভাগ্যিস চারটে ছাতা, দুটো দুটো করে।
ধন্যবাদ। হ্যাঁ, সেই বাজারে সে সবজি আরে সবজি আরে বিক্রি করে ওদের ছাতাগুলো আনতে হতো।
নির্মলা দেবীতেই আসে, কিন্তু বিল পাঠালো বালাজির নামে। আবার পরের মাসে এলো, পাঠালো।
বলো বলো।
কি এ তন্ময় ব্যাগে ভরে
হ্যাঁ।
তো আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো তারাপীঠে নেমে গেছি আমরা, তো গেটে ঢুকলাম আর এদিকে আমরা চললাম হেঁটে হেঁটে। এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি তো মন্দিরে। তার আগে দেখি চরণগুলো কোথায় রাখবো, দেন তারপরে আর কি করবো না করবো সেগুলো দেখছি। আর বরের একজন ক্লোজ একটা ফ্রেন্ড আছে, তো সে আসবে, যেহেতু চেনা জানা, তো সেই জন্য ও আসবে, তার জন্যই ওয়েট করছিলাম। বর ওদেরকে আন মানে ওকে আনতে যাচ্ছিলো আর আমরা এখানে ওয়েট করছিলাম। ওয়েদারটা যদিও একটু একটু ঠিক হচ্ছিলো, মানে বৃষ্টিও পড়ছিলো হালকা হালকা, দেখতেই পাচ্ছ একটা তিলপাড়ের নিচে আমি দাঁড়িয়ে আছি আর ভিডিওটা করছে ভাই। তো যাই হোক, এখানে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে এখানে কত মানে জিনিস বিক্রি, সবাই জানো তারাপীঠে, কিন্তু কিছু নেওয়া হয়নি যদিও। তো এখানে দেখতেই পাচ্ছ কত জিনিস, মানে কত কি বিক্রি হচ্ছে, সেগুলোই তোমাদের সাথে তুলে ধরা, কারণ মানে ব্লগের মধ্যে সমস্তটাই আর কি রেখেছি। আর ভাই যেহেতু ছিল তন্ময়, তো সেই জন্য ও ভিডিওটা করে দিতে পেরেছে, তো আমার খুবই ভালো লাগছিলো আর কি। সত্যি কথা বলতে বর আজ একটা কথা বলেই দিল, হ্যাঁ সত্যি কথা এটা, যে তারাপীঠ ছিল আমার ভাত ঘর, কিন্তু বিয়ে হওয়ার পর বরের সাথে যা গেছি মোটামুটি এটা সেকেন্ড টাইম ইয়া থার্ড টাইম। তো যাই হোক, আগে যখন বিয়ে হওয়ার আগে যখন মায়ের বাড়িতে কোটাসুরে যখন থাকতাম, তখন কিন্তু আমি ঠাকুমা ঠাকুরবাবার হাত ধরে প্রায় সময়তেই আমি আসতাম। এখানে যেহেতু আমার রিলেটিভটা আছে, তো সেই জন্য আসতাম থাকতাম, কিন্তু কখনো ভাবিনি মন্দিরের ভিতরে লাইন দিয়ে প্রবেশ করব, মন্দিরের ভিতরে মাকে দর্শন করব, সেটা কখনো ভাবিনি বা তখন কখনো হয়েও ওঠেনি। কিন্তু কি বলতো, আজকে কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করব না। আজকে কিন্তু সেই লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে পৌঁছাবো, এটা কিন্তু আমরা ভেবেই এসেছি। তার জন্যে যা যা করণীয় সেগুলো করতে হবে, যেমন পারমিশনের জন্য আধার কার্ড লাগবে, তাই আমরা সবাই কিন্তু আধার কার্ড ব্যাগে করে সংগ্রহ করে নিয়েছি। আর একটা কথা দেখো, এখানে কত রকম মিষ্টি দেখছো, তার মধ্যে ল্যাংচাও দেখো। যদিও আমি ভালোবাসি না খেতে, মানে মিষ্টিটা খেতে ভালোবাসি, কিন্তু ল্যাংচা এসব খাই না। তো যাই হোক, আমরা একবার তো মন্দির থেকে রিটার্ন এসেছিলাম, তারপর জুতোগুলো রাখার ব্যবস্থা করব, দেন ডালা কিনতে হবে, তারপর আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। তো যাই হোক, চলো এগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তোমরাও একটু দেখে নাও আমাদের আজকে নববর্ষের ভিডিওটা।
সেলফি পরে তুলবে। আমাদের পুজো টুজো দেওয়া হলো, আর এখন আমরা মানে খাবার উদ্দেশ্যে যাব। ভালোও লাগছে না খুব, মানে এত রোদ গরম, সকাল থেকে তো রোদ গরম ছিল না, কিন্তু এখন প্রচন্ড রোদ গরম। যাই হোক, পুজো হয়ে গেল। ইনিও ব্লগিং করছে, চিন্তা নাই, এর ব্লগটার নাম আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি, তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও। এখন হিরণকে দিয়েছে ফটো তোলার জন্য।
ছবি এমনি করে তোলা হবে না। ছবি ভালো উঠছে ক্যামেরাতে।
লেন্স লেন্স
অটোতে তুলো, অটোতে।
কি হলো বাবু?
ম্যানুয়ালে তুলো না, অটোতে তুলো।
গরম লাগছে বাবুর, গরম লাগছে, চলো হয়ে গেছে।
বাতাসাও রেখে দাও।
পানি লে না
বাতাসা খাও,
আর আয়া
ঠিক আছে, চলো
চলো
ঠিক আছে না? কি কয় গো হিরণ কয়?
দিচ্ছ এখানে।
হিরণ সাথে বলছে আমি আর বিয়ে করবো না,
বাবু কত বড় হাত দেখ।
এ একবার বিয়ে করবে
তোর সামনে এরকম এক্সাম্পল
না। আমি তো শুধু ঝগড়া করতে জানি, তাই না? লাগো আমি ঝগড়া,
হ্যাঁ অবশ্যই, দ্বিমত নেই আমার।
দ্বিমত নেই। তোমার কিসে দ্বিমত আছে বলো?
হ্যাঁ
ঢুকে লাগে ব্যথা করছে। তেল দেখো একবার।
এটা হচ্ছে আমাদের স্যারের হোটেল।
এই যে পুজো টুজো দেওয়ার পর বর অনেকটা হাঁটিয়ে নিয়ে এসে তারপর এখানে একটা দোকানের মধ্যে পুরি আর তরকারি, মানে পুরি আর সবজি খেয়ে নিলাম আমরা।
এই আধার কার্ড গুলো দিয়ে
তারপর আমরা বীরচন্দ্রপুর নিতাই বাড়ির উদ্দেশ্যে চললাম, সেখানেই আমরা খাবো ভোগ, কারণ এখানে আর স্টে করলাম না, কারণ ওখানে বীরচন্দ্রপুরে ঘোরার মানে ঘোরার কথা আছে, আমি কিন্তু সেই কথা বলিনি, কিন্তু ওরা বলেছিল প্ল্যানিং করেছে সেই জন্যেই আর কি। তো চলো দেখাই যাক কোথায় কি যায় না যায়।
আরে না লাগছে না ব্লগ।
এনার্জি লাগে না।
জিও একটু বাড়ি বাড়ি দেখি দে।
ফোন জমা দিতে হবে তো, ফোন জমা দিতে হবে, নাহলে যাওয়া যাবে না।
ইয়ে নিয়ে আয়।
ফোন জমা ছাড়া।
পিয়ারা দাঁড়া বাবা আসো,
এইটার থেকে দেখতে সুন্দর আরো ওইটা।
তুলিস নি। এখন আমরা আছি নিতাই বাড়িতে, আমাদের ভোগ খাওয়া হলো। তো বাবু, তো এখন বাজে দুটো,
টোটো আসবে, টোটো।
টোটো আসবে যে। তারপর তো মানে কি বলবো, চলে এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে বাড়ি এসেছি পাঁচ, মানে বাড়ি ঢুকতে পাঁচটা হয়েছে। দেন তারপর ঘুমায়ও নি, মায়ের বাড়ি যাওয়ার ছিল সেটা যাওয়া হলো না, কালকে যাবো দেখি। আর ভালো লাগছে না শরীরটা, এবার মনে হচ্ছে একটু ঘুমালে শান্তি পাবো, না খেয়ে দিয়ে যদি ঘুমাই। তো খাবার তো বর আনছে বিরিয়ানি, আর চিকেনও রাখা আছে, মানে চিলি চিকেন। দেন তো আমরা খেয়ে নেবো, তারপরে শুভ রেস্ট করবো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর সবাইকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। তো চলো সবাই আমার ব্লগটা দেখো, টাটা, বাই, গুড নাইট।